আপনাদের কোরআন পুইরা ভিডিও বানাবো। আমি কোরআনকে টয়লেটে ফ্লাশ করলে আমার কেউ কোনো বাল ছিঁড়তে পারবো না। কোরআনটা পুইরা আমি টয়লেটে ফ্লাশ করে দেবো। মোহাম্মদের নাম এই পৃথিবী থেকে উচ্ছেদ করে দেবো। অনেক ভদ্রতা দেখাইছি, এখন আমি চিন্তা করতেছি আপনাদের কোরআন পুইরা ভিডিও বানাবো এবং কোরআনটা পুইরা আমি টয়লেটে ফ্লাশ করবো, ঠিক আছে?
ধৈর্যর বাঁধ ভাঙ্গি গেছে তুমার, নানি? তুমার যদি ধৈর্যর বাঁধ মানবতা দেখাইতে পাররায় না, তুমার 14 সিঁড়ির মুখো মুতিয়া মানবতা দেখাও না, ইতা তাইলে কি? শুয়রর শুয়র, তুমারে নানি পাইলে, ও বলা নানি, ও বলা কাট পিস পিস করলাম মানে, বুঝছো নি? আচ্ছা, বাদে কিতা কইছে কও?
মোহাম্মদের নাম এই পৃথিবী থেকে উচ্ছেদ করে দেবো, ঠিক আছে? যদি পারস, তোরা যদি এক বাপের জন্ম হয়ে থাকিস, মুমিন মুসলমানের বাচ্চারা, তাহলে আমার সাথে এসে ডিবেট কর, আমার সাথে যুক্তিতর্ক কর।
গুলামর বাচ্চা, তুমারে কিতা কইতাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নাম তোর 14 সিঁড়িয়ে ফাঁসলানি শেষ করতে রে। ওই যা যেতা বক্তৃতা দে রে, দারো পাইলে তোরে নানি, ওদা তোর চড় দিলাম অনে, ওদা তোর ফিটনা দিলাম অনে নানি। কইলে অনে মানে আর দুনিয়ার পিঠা খাবে না, ইগুর পিঠা খাইছি দিয়ে গেছি, বুঝছো? হেটার ঘরর হেটা, তোর বাপে তোর 14 সিঁড়ি ফাঁসলো নাম শেষ করতে, তাহলে মুখও অন লইয়া ঘুরো রে নানি, খবিসর খবিস।
পৃথিবীর, আমি স্পষ্ট করে বলতেছি, পৃথিবীর যে কোনো ইসলামিক স্কলারকে আমি চ্যালেঞ্জ করলাম আমার সাথে ডিবেট করার জন্য। অবশ্যই বাংলা ভাষায় ডিবেট করতে হবে। 20 মিনিটে আমি ইসলাম যে একটা ভুয়া ধর্ম, এটা আমি প্রমাণ করতে পারবো।
তুই 20 মিনিটে ভুয়া দেখাইতে নানি? হেটার ঘরর হেটা তুমি নানি, আসলে তুমি মানে তুমি জারদ সন্তান তুমি, বুঝছো নি? তুমি কোনো ধর্মর শিক্ষা পাইছো না, তুমি মানে রাস্তাত মানে ও বড় অইছো কুকুরর লাখান গাউ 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 করিয়া, বুঝছো নি? আর ওটার লাগি তুমি মানে রাস্তা বায় গাউ গাউ করা শিখিছো, বুঝছো নি? তুমি 20 মিনিটও করা তুমি বাই বাই বাংলা ভাষায়, হেটা ঘরর হেটা ইসলামিক স্কলার অকল বাংলায় কয়জন আছইন, কয়জন বাংলায় আছইন? বাংলায় প্রমাণ করি দিতা, বড় বড় ওগুলোর গেলে বুঝছত নি, থাবড়র লগে না ফেনস হবায় গেল না, হবায় আইলো এনে। ওই আর ইসলামিক স্কলার লাগতো নায়, স্কলার সকল লাগতো না ইসলামিক। তুই এক কাম করিলা, তুই আমার লগে মুলাকাত করিলা, বেশি ভালা অইবো রে বেটা, বুঝছত নি? তোরে চড়াইয়া বুঝছত নি, ও দে, ও বাইরে হারাই দিমু, ও ভাই। চড়াইয়া ওবায়দি হারাইয়া বুঝছত নি, ওবায়দি কল্লা হারাইমু আর টানিয়া ওবায়দি না তুতা বার করিয়া কইমু ওখান দি মাত। আর বাদে তোকে ওখান দি মাততে পারতে নায়, এত কইমু ওখান খেয়ে কারে ডাকতে, ডাক, আল্লাহরে ডাক। ডাকিবে আল্লাহরে, ও চিন হইবে আল্লাহ, বুঝছত নি? আর নাইলে তুই ঠিক অইতে না, তোরে আমি পাইলে ঠিক করমু, আর কেউ নাই, বুঝছত নি? আর ভিউয়ার্স সকলরে কইয়ার, ইতা ভিডিও শেয়ার করিও না, শেয়ার করার কুনু জরুরত নাই আপনাইনতর, বুঝছইন নি? আপনাইনতে ডিঙ্গা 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 শেয়ার করিও, বুঝছো নি? আর কিতা কইতাম, ও গুলামর বাচ্চারে পাইলে না নি, আর তোর চড় দিলাম মনে রে, এটা মারা না, এটা মারা না, ফিটা দিলাম মনে রে। কুনবায় দি গিয়া কুন দেশো গিয়া আল্লাহ জানে ভিডিও বানার করে দিয়ে মানষে আটি দিলা, ইতা মাত বুঝরা না, যদি বুঝতা তুমারে মনে মানে কুকুর লাখান লাথি দিলো মানে। অফিসর অফিস, বেন্দাজর বেন্দাজ। মানে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, আর কইতাম না শেয়ারর কথা, শেয়ার করবা, বা ভিডিওটা মানে বাদ বানাইছি না খারাপ বানাইছি কমেন্টো জানাইবা।